কয়েকজন বন্ধু মিলে ঠিক করল তারা একসাথে সমুদ্রে ঘুরতে যাবে। তারা একটা নৌকা ভাড়া করল এবং একজন মাঝিকে সাথে নিয়ে রাতের বেলা বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল নৌকার চারপাশে কালো ছায়ার মতো কিছু একটা ঘুরছে। প্রথমে তারা বুঝতে পারল না এটা আসলে কি, কিন্তু আরও কিছুটা সময় যাওয়ার পর তারা দেখতে পেল সেই কালো ছায়াটা তাদের নৌকার দিকে এগিয়ে আসছে। সবাই ভয় পেয়ে গেল। আর তখনই হঠাৎ পানির ভেতর থেকে ভয়ঙ্কর একটা দৈত্য বের হলো। এটির নাম হলো লেভিয়াথান। শুধু তাই নয়, এই কয়েক মাস আগে অস্ট্রেলিয়ার তাসমানিয়া সমুদ্র সৈকতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। প্রায় 150টি কিলার হুয়েল হঠাৎ করে তীরে উঠে আসে। এদের বেশিরভাগই মারা যায়, আর যেগুলো বেঁচে ছিল তারা এতটাই ভয় পেয়েছিল যে মানুষ তাদের আবার সমুদ্রে পাঠানোর চেষ্টা করলেও তারা ফিরতে চাইছিল না। অথচ এই হুয়েলগুলোই সমুদ্রের অনেক গভীরে রাজত্ব করে এবং তারাই সেখানকার শক্তিশালী প্রাণী। এর কিছুদিন পরে ভারতের ওড়িশা সমুদ্র তীরে আরেকটি অবাক করা ঘটনা ঘটে। একদিনে প্রায় 7 লক্ষ কচ্ছপ সেখানেই জড়ো হয়। এই কচ্ছপগুলো সাধারণত গভীর সমুদ্রে থাকে। তারা হাজার কিলোমিটার দূর থেকে হঠাৎ এখানে কেন এসে হাজির হলো? ঠিক একই রকম ঘটনা ঘটে কেরালাতেও। সেখানে হাজার হাজার মাছ হঠাৎ করে তীরে ভেসে আসে। তারা তীরে এসে ছটফট করতে থাকে এবং একসময় মারা যায়। মেক্সিকোর সমুদ্র তীরে একটি অদ্ভুত প্রাণী পাওয়া যায়। এটি প্রায় 6 মিটার চওড়া ছিল। এর শরীর ছিল রাবারের মতো নরম এবং চামড়া চকচক করছিল। এটি কোনো সাধারণ মাছ নয়, বরং সমুদ্রের অনেক গভীরে বাস করা একটি প্রাণী। সাম্প্রতিক সময়ে পৃথিবীর বিভিন্ন দেশের উপকূলে এরকম গভীর সমুদ্রের প্রাণীরা মৃত অবস্থায় ভেসে উঠছে। পুরনো বিশ্বাস অনুযায়ী এই গভীর সমুদ্রের প্রাণীরা যখন ওপরে উঠে আসে তখন বড় কোনো বিপদের সংকেত বলে ধরা হয়। তাহলে কি এর পিছনে সেই কিংবদন্তি লেভিয়াথান জড়িত? এটি সেই পৌরাণিক সামুদ্রিক দানব যার সম্পর্কে বলা হয় যে সে বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য জাহাজ ডুবিয়েছে এবং হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। যদি এই লেভিয়াথান সত্যিই জেগে ওঠে এবং উপরে আসে তাহলে তা ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনতে পারে। তাহলে কি মানব সভ্যতার জন্য এক ভয়াবহ বিপদ অপেক্ষা করছে? পৃথিবীর 71% সমুদ্রে ভরা, আর এর মধ্যে আমরা কেবল সমুদ্রের 5% অনুসন্ধান করতে পেরেছি। বাকি 95% এখনও অজানা রহস্যে ঘেরা। সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা হল মারিয়ানা ট্রেঞ্চ। একে চ্যালেঞ্জের দ্বীপও বলা হয়। এটি প্রায় 11,000 মিটার গভীর। এত গভীরে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না। সেখানকার পানি বরফের মতো ঠান্ডা, আর পানির চাপ এতটাই বেশি যে সেখানে মানুষের শরীর মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখন পর্যন্ত খুব কম সংখ্যক মানুষ সেখানে পৌঁছাতে পেরেছে, তাও আবার অত্যন্ত সাবধানতার সাথে। এই গভীর সমুদ্রের অন্ধকারে বাস করে এমন কিছু প্রাণী যাদের দেখতে একেবারে ভিন গ্রহের প্রাণীর মতো লাগে, যেমন অ্যাংলার ফিশ। এর মাথায় একটি উজ্জ্বল আলো থাকে। এই আলো দিয়ে সে ছোট মাছদের আকর্ষণ করে, তারপর তাদের খেয়ে ফেলে। বিজ্ঞানীদের মতে এই মাছ সমুদ্রের অনেক গভীরে বাস করে, তাই এদের উপরিভাগে পাওয়াটা স্বাভাবিক নয়। এরকম ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে যে সমুদ্রের ভিতরে কিছু একটা সমস্যা হচ্ছে। প্রশ্ন হলো, সমুদ্রে এমন কি চলছে যে এই প্রাণীরা ভয় পেয়ে উপরে উঠে আসছে? এর পিছনে চারটি প্রধান কারণ রয়েছে, আর এর বেশিরভাগই মানুষের কর্মকাণ্ডের ফল। প্রথম কারণ, গ্লোবাল ওয়ার্মিং। সমুদ্রের পানি গরম হয়ে যাচ্ছে, ফলে পানিতে অক্সিজেন কমে যাচ্ছে। গভীর সমুদ্রের ঠান্ডা পরিবেশে অভ্যস্ত প্রাণীরা সেখানে আর থাকতে পারছে না, তাই তারা ওপরে উঠে আসছে। দ্বিতীয় কারণ, প্লাস্টিক দূষণ। প্রতি বছর লক্ষ লক্ষ টন প্লাস্টিক সমুদ্রে ফেলা হচ্ছে। ছোট ছোট প্লাস্টিকের টুকরো খাবার ভেবে প্রাণীরা খেয়ে ফেলছে এবং মারা যাচ্ছে। তৃতীয় কারণ, গভীর সমুদ্রে খনন। তেল ও খনিজ সম্পদ তোলার জন্য আমরা সমুদ্রের তলদেশে খুঁড়ছি, এতে গভীর সমুদ্রের প্রাণীরা তাদের বাসস্থান হারাচ্ছে। চতুর্থ কারণ, ভূমিকম্পের কার্যক্রম। সমুদ্রের তলদেশে ভূমিকম্প এবং অগ্নিগিরির কারণে প্রাণীরা ভয় পেয়ে উপরে চলে আসছে। এই কারণগুলো স্পষ্ট করে দেখাচ্ছে যে সমুদ্র আমাদেরকে সতর্ক করছে। প্রাচীনকালে যখন এসব গভীর সমুদ্রের প্রাণী উপরে উঠে আসত, তখন বড় কোনো বিপদ হতো। শেষ কথা হলো, লেভিয়াথান থাকুক বা না থাকুক, আসল দানব তো আমরা নিজেরাই। আমাদের গ্লোবাল ওয়ার্মিং, প্লাস্টিক দূষণ এবং লোভের কারণেই সমুদ্রের প্রাণীরা ভয় পেয়ে ওপরে চলে আসছে। যদি আমরা এখনই পরিবর্তন না আনি, তাহলে প্রকৃতি হয়তো ভয়ঙ্কর প্রতিশোধ নেবে। মানুষ তখন বুঝবে লেভিয়াথান আসলে কোনো কিংবদন্তি নয়, বরং প্রকৃতির একটি স্পষ্ট সতর্কবার্তা। তাই সমুদ্রকে রক্ষা করা মানে নিজেদের রক্ষা করা।